আসসালামু আলাইকুম। আজকে বলতে আসলাম যে আপনি যখন কোনো অল্প বয়সের নাবালক মেয়েকে নিয়ে পালিয়ে যে বিয়ে করবেন, সেক্ষেত্রে যেই মেয়েটাকে পালিয়ে নিয়ে বিয়ে করলেন তার পরিবারের কি হতে পারে এবং আপনার কি হতে পারে। আপনি যখন আপনার নিজের স্ট্যাটাস না বুঝে আরেকজনের অল্প বয়সের একটা কন্যাকে নিয়ে পালিয়ে বিয়ে করবেন, সেক্ষেত্রে ওই পরিবারটা তো আর আপনাকে ছাড় দিবে না। সে কি করবে? সে যথারীতি আদালতে গিয়ে একটি অপহরণের মামলা করবে বা থানায় গিয়ে অপহরণের মামলা করবে। তারপরে মেয়েটার 22 ধারা জবানবন্দি নেবে। আপনি এটা ভেবেন না যে মেয়ে 22 ধারার জবানবন্দিতে যদি সে স্বীকারোক্তি দেয় যে আমি তার সাথে পালিয়ে গিয়েছি, তাকে আমি ভালোবাসি, তার সাথে আমার বিয়ে হয়েছে, এগুলি বললে আপনি পার পেয়ে যাবেন, এগুলি বললে আপনি পার পাবেন না। এই যে তার মেয়েটাকে নিয়ে আপনি পালিয়ে গেলেন, সেক্ষেত্রে কি হলো? তারা আদালতে বা থানায় গিয়ে একটা মামলা করলো। এখন এই মামলা করার পরে কি হলো? কোনো না কোনো সময় পুলিশ আপনাকে ধৃত করলো। ধৃত করার পর আপনি তার মেয়েকে পালিয়ে নিয়ে গিয়ে কি করলেন? তাকে সমাজে ছোট করলেন, মানহানি হলো তার, তার স্ট্যাটাস নষ্ট হয়ে গেল। আপনি কি করলেন? আপনার তো কোনো স্ট্যাটাস নাই। আপনি যে তার মেয়েকে নিয়ে গেলেন, তার মেয়ে যদি তার বাবা মার জিম্মায় চলে যায়, তাহলে তো আপনার আর নিস্তারই নাই। যদি তার নাবালক মেয়ে তার বাবা মার জিম্মায় চলে যায় আদালত থেকে, সেই ক্ষেত্রে কিন্তু আসামির আর কোনো রক্ষা নাই। সে আজ হোক কাল হোক আদালতের গোড়ায় কিন্তু আসবে। আসার পর কি হবে দেখেন, ওই পরিবারের কন্যার পরিবারের দেখা গেছে যে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হয়েছে, মেয়েটার একটা ক্ষতি হয়েছে সাময়িক, একটা সাময়িক ক্ষতি হয়েছে সাময়িক, একটা সময় এই ক্ষতিটা কিন্তু কাটিয়ে উঠবে, কিন্তু আপনার ক্ষতিটা কিন্তু আপনি কাটিয়ে উঠতে পারবেন না। আপনি না পারবেন বাইরে যেতে, না পারবেন কোথাও ব্যবসা করতে স্থিরভাবে, না কোথাও চাকরি করতে। টাকা পয়সা সব চলে যাবে আপনার, পুরো পরিবারটাই ধ্বংস হয়ে যাবে। হাজারো পরিবার দেখেছি এরকম আদালতে এসে, অনেক ছেলেদের লাইফ দেখছি এভাবেই নিঃশেষ হয়ে গেছে আদালতে এসে মামলায় হাজিরা দিতে দিতে। রাষ্ট্রপক্ষের মামলা যদি হয়, সেই মামলাগুলো কখনোই তাড়াতাড়ি শেষ হয় না, একটা সময় নিয়ে শেষ হয়। এমনও মামলা আছে 10 বছর, 12 বছর, 15 বছর অবধিও চলে। সেক্ষেত্রে দেখা গেল যে এই মামলা থেকে কোনো আবার শেষমেশ এই মামলায় আপনার 10 বছর সাজা হতে পারে, 5 বছর সাজা হতে পারে, যাবজ্জীবন হতে পারে। সেক্ষেত্রে আপনি কি করবেন? তো যখনই আপনি কোনো পরিবারের কোনো অল্প বয়সের মেয়েকে নিয়ে পালিয়ে যাবেন, পালিয়ে যাওয়ার আগে একটু হলেও অন্ততপক্ষে আপনার পরিবার, আপনার নিজের কথা চিন্তা করবেন যে মেয়েটা যদি ইনকেস আমার এগেনস্টে চলে যায়, সেক্ষেত্রে আমার কি হবে। এই কথাগুলো চিন্তা করে যদি আপনি পরবর্তী পদক্ষেপগুলো গ্রহণ করেন যে তার পরিবারটাকে আমি কেন ধ্বংস করছি, অল্প বয়সের একটা মেয়ের সাথে কেন আপনার এত কেন লোভ পরের সম্পত্তির প্রতি। আপনি যদি চিন্তা করেন যে একবার মেয়েটাকে ফুসলিয়ে নিয়ে বিয়ে করলে কোনো রকমে একটা সংসার বিয়ে করে সংসার করতে পারলেই পরিবারটা আমাকে মেনে নিবে, সব পরিবার মেনে নেয় না। যখন মেনে নিবে আপনি বেঁচে গেলেন, না মেনে নিলে কিন্তু আপনার আর নিস্তার নাই, আপনার পরিবারেরও নিস্তার নাই। এই জন্য কোনো কিছু করার আগে কারো অল্প বয়সের মেয়ে নিয়ে পালিয়ে বিয়ে করার পূর্বে অবশ্যই ভালো করে চিন্তা করে নেবেন যে আপনার পরবর্তী লাইফটা কেমন হতে পারে। কখনোই ভালো হবে না আপনার পরবর্তী লাইফ, আপনি লাইফে আর কিছুই করতে পারবেন না। খুব কম লোক দেখছি যে লাইফে কিছু করতে পারছে, কারণ এই মামলার ঘানি টানতে টানতেই তার জীবন শেষ হয়ে যায়। এরপরে দেখেন মামলা তো খেলেন, মামলা খাওয়ার পরে তারপরে যদি কাবিননামা মেয়ের কাছে থেকে যায়, যদি মেয়ে আর 18 বছর পূর্ণ হয়, যদি মেয়ে চায়, মেয়ের পরিবার চায় যে আপনাকে ধ্বংস করে দিবে, সে যদি দেনমোহরের মামলা করে তখন কিন্তু আপনার দেনমোহরের মামলায় টাকা দিতে হবে, যদি মেয়ের কাছে কাবিননামার কোনো প্রুফ থেকে থাকে। আর যদি মনে করে যে না, ওরে সব দিক দিয়ে শেষ করব, সেক্ষেত্রে কিন্তু দেনমোহরের মামলা করলেও আপনি দেনমোহরের মামলায় আটকাবেন। ধন্যবাদ সবাইকে।